Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটের সবথেকে হট নিউজ এই মুহূর্তে, যে সেবি জেন স্ট্রিট নামে যে ইউএসের মানে ট্রেডিং বা হেজ ফান্ডের যে সংস্থাটা আছে তাকে পুরোপুরি ট্রেডিং থেকে ব্যান করেছে। কেন ব্যান করা হলো, কি কারণে ব্যান করা হলো, এই নিয়ে আমি অলরেডি যখন সেবি এটা নিয়ে একটা মানে ইনভেস্টিগেশন করেছিল সেই সময় আমি বিষয়টাকে কভার করেছিলাম এবং আমি আমার যারা ক্লোজ সার্কেলের মধ্যে আছে আমার স্টুডেন্টস বা এদেরকে আমি অলরেডি এই বিষয়টা নিয়ে অনেকের সাথে ডিসকাশন করেছি যে কিভাবে ইন্ডেক্স ম্যানিপুলেশন হয় বা কিভাবে এটা করা হয়, এবং আমি ইউটিউবেও অলরেডি কভার করেছি। বাট আজকে একটা ডিফারেন্ট টাইপ অফ মানে সেবির কাছ থেকে একটা কি বলবো ওপিনিয়ন বলতে পারেন বা সার্কুলার বলতে পারেন এসছে। এই জেন স্ট্রিটকে তারা পুরোপুরিভাবে ব্যান করছে, কারণ ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে তারা সম্পূর্ণভাবে একটা ম্যানিপুলেশন করেছে। তো ম্যানিপুলেশন নিয়ে আমি এর আগে বিস্তারিত প্রচুর কভার করেছি। স্টক মার্কেট বা শেয়ার বাজার যতদিন থাকবে ম্যানিপুলেশন অ্যাক্টিভিটি ততদিন কিন্তু চলতে থাকবে, because এই ম্যানিপুলেশনটা বাই অ্যান্ড সেলিং অ্যাক্টিভিটি হয় এবং যেখানে কাঁচা টাকার গন্ধ থাকে সেখানে ডেফিনেটলি ম্যানিপুলেশন অলওয়েজ হয়। তো যে কোনো মার্কেটের মধ্যে আমরা কনস্ট্যান্টলি ম্যানিপুলেশন দেখি এবং সেবি অ্যাজ এ রেগুলেটর সেটাকে সবসময় ক্র্যাকডাউন করার একটা ডেলিবারেট প্রচেষ্টাই আছে। বাট তাদের যেহেতু গভর্নমেন্টের ফ্রেমওয়ার্ক, সব বিষয়গুলো অনেকটা প্রলংড হয়, কিন্তু কোনো না কোনো সময় গিয়ে সেই বিষয়টাকে ক্র্যাকডাউন করতে তারা বাধ্য হয়, because এখানে পাবলিকের বড় লেভেলের একটা ইন্টারেস্ট লুকায়িত থাকে, রাইট? বা পাবলিকের একটা ইন্টারেস্টকে এখানে সেভ করার ব্যাপার আছে। তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে কিভাবে এই জেন স্ট্রিট ম্যানিপুলেশন করতো সেই বিষয়টা নিয়ে প্রথম থেকে একটু ডিসকাশন করি, বা ঘটনাগুলো কিভাবে কিভাবে ঘটেছে সেই বিষয়টা নিয়ে একটু ডিটেলসে ডিসকাশন করি। তো প্রথম কথা হচ্ছে কোভিডের পরবর্তী সময়ে অপশন ট্রেডিংয়ের যে বড় বাজটা তৈরি হয়েছিল, সেই বাজটা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে একটা মানে ধ্যান ধারণা তৈরি করেছিল যে অপশন সেলিং যদি কেউ করতে পারে সে ইমিডিয়েটলি পয়সা বানাতে পারবে। সুতরাং আপনি যদি অপশন সেলার হন তাহলে আপনি যে কোনো স্ট্র্যাটেজি থেকেই পয়সা বানাতে পারবেন। এবং সেই সময়ে, অর্থাৎ আমি যদি 2020 2021 এই সময়টার কথা বলি, সেই সময় একটা স্ট্র্যাটেজি ভীষণ পপুলার হয়েছিল 920 স্ট্র্যাডেল, রাইট? যারা অপশানে সেই সময় থেকে কাজ করছেন প্রত্যেকেই জানেন 920 স্ট্র্যাডেলে প্রচুর পয়সা বিল্ড করা যেত। কেউ 920-এ করতেন, কেউ 930-এ করতেন, কেউ এখন এটাকে রোলিং স্ট্র্যাডেল হিসাবে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি হিসাবে ইউজ করেন। তো যাই হোক, যখন এই বিশাল বড় পরিমাণ একটা রিটেলার অপশন সেলার হয়ে গিয়েছিল, অর্থাৎ 2022 2023 পরবর্তী সময়ে, এবং বিশেষ করে যখন আমাদের প্রত্যেকটা দিনের মধ্যে এক্সপায়ারি ছিল, সেই সময়ে কি হয়েছিল যে প্রত্যেকে এক্সপায়ারি ডেটে থিটা ডিকেটাকে এনজয় করার জন্য অপশন সেলিং করতো রিটেলাররা। তো তার ফলে এই জেন স্ট্রিট নিজেদের একটা স্ট্র্যাটেজি তৈরি করে। স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে যে আমরা যদি ব্যাংক নিফটি দেখি বা ফিন নিফটি দেখি বা এই টাইপের যে বা মিড ক্যাপ নিফটি দেখি, তার মধ্যে সবথেকে হায়ার ওয়েটেজের যে স্টকগুলো আছে বা শেয়ারগুলো আছে, আমি একটা উদাহরণ হিসাবে নিচ্ছি ব্যাংক নিফটির কথাই, যেটা সেবি সার্কুলারে অলরেডি এই বিষয়টা নিয়ে ডিসকাশন করা হয়েছে। আজকে সকালে এই সার্কুলারটা অ্যাকচুয়ালি রিলিজ হয়েছে। তো যাই হোক, তো যে ডিসকাশনটা করা হয়েছে সেটা হচ্ছে তারা যেটা করতো যে তারা প্রথমেই একটা অ্যাকাউন্ট থেকে হেভি লেভেলের ফিউচার এবং স্টক অর্থাৎ শেয়ার হেভি লেভেলের বাই করতো এবং যেহেতু তারা এগ্রেসিভলি বাই করছে, ফর এক্সাম্পল ব্যাংক নিফটি এবং মনে করুন ব্যাংক নিফটিকে তৈরি করছে আমাদের মেইন 4-5টা স্টক, যেমন হচ্ছে এইচডিএফসি ব্যাংক বা তার সাথে ICICI bank, Kotak bank, SBI, এই সমস্ত যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোকে ক্যাশ মার্কেটে হেভি লেভেলের বাইং হচ্ছে এবং তার সাথে সাথে ফিউচারে বাইং হচ্ছে। ফলত কি হচ্ছে যে মার্কেটের মধ্যে আমরা একটা ট্রিমেন্ডাস লেভেল অফ র্যালি দেখতে পাচ্ছি আপসাইডে। তো যখন এই আপসাইডের র্যালিটা তৈরি হচ্ছে সেই সময় কি হচ্ছে, পুট অপশনের প্রিমিয়াম কিন্তু একদম কমে যাচ্ছে এবং তখন তারা হেভি পরিমাণে পুট অপশন বাই করছে এবং রিটেলাররা তখন পুট অপশন সেল করছিল। এবং তার সাথে সাথে যদি দেখা হয় যে আমরা যদি দেখি কল অপশনের দাম তখন বাড়ছে, তো কল অপশনকে তারা সেলিং হিসাবে ইউজ করছিল, অর্থাৎ জেন স্ট্রিট কল অপশনকে সেই সময় প্রচুর পরিমাণে সেল করেছে যখন তারা স্পটে বাইং করছে বা ফিউচারে বাইং করছে। যখন স্পট এবং ফিউচারকে একটা ইউফোরিক স্টেজে নিয়ে চলে গেছে, অর্থাৎ পুরো রিটেলারদেরকে ট্র্যাপ করে দেওয়া হয়েছে, তারপরে তারা যে কাজটা করতো, হঠাৎ একটা ফ্ল্যাশ সেল করতো। ফ্ল্যাশ সেল বলার অর্থ হচ্ছে যে এই যে ক্যাশগুলো তারা কিনলো, তারা সেই এবং তার সাথে সাথে অপশানে যে পজিশনটা বানালো, তারা কি করলো, এই ক্যাশের পজিশন এবং ফিউচারের পজিশনটাকে হঠাৎ করে সেল করে দিল। যখনই তারা হঠাৎ করে সেল করলো, একদম ড্রাস্টিক্যালি প্রত্যেকটা জিনিস ফল করতে শুরু করলো, বিশেষ করে অপশনের প্রিমিয়াম, অর্থাৎ কল অপশনের প্রিমিয়াম একদম জিরোতে চলে গেল এক্সপায়ারি দিনে, যেটা আগে অপশন বায়াররা বেশ ভালো রকমের বাই করছিলেন, এবং তার সাথে সাথে পুট অপশনের যে প্রিমিয়ামটা ছিল, যেটা রিটেলাররা সেল করেছেন, সেই পুট অপশনটার প্রিমিয়ামটা হিউজ হয়ে গেল, যেহেতু একটা ড্রাস্টিক্যালি সেল অফটা হচ্ছে। এবং এই পুরো ঘটনাটা হতো অ্যাকচুয়ালি 2 থেকে 4 মিনিটের মধ্যে, এবং এত বড় লেভেলের ফ্ল্যাকচুয়েশনস বা ম্যানুপুলেশন সেটা নর্মাল রিটেল পাবলিক কখনোই হ্যান্ডেল করতে পারতো না। তার ফলস্বরূপ কী হতো, প্রত্যেকের যে স্টপ লসগুলো আছে সেগুলো একটার পর একটা ট্রিগার করতে করতে যেত এবং যার জন্য এটা একটা ক্যাসকেডিং এফেক্ট দিত বা জলপ্রপাতের মতো পুরো জিনিসটা ফল করতো বা প্রিমিয়াম ফল করতো এবং আরেকটা সাইডে রাইজ করতো। তো এর ফলে যে জিনিসটা হতো, তার হেভি লেভেলের প্রফিট বানাতো। এখন এই প্রফিটটা বানানোর জন্য তারা দুটো টাইপ অফ ইনস্ট্রুমেন্ট ইউজ করতো। একটা সেট ছিল হচ্ছে ক্যাশ, তার সাথে ফিউচার, আর একটা সেট ছিল হচ্ছে অপশনস।
যেহেতু ইন্ডিয়ান মার্কেট এখন ওয়ার্ল্ডের সব থেকে বড় অপশান ট্রেডিং মার্কেট, সেহেতু তারা প্রফিটটা বানিয়েছে অপশান ট্রেডিং থেকে, অর্থাৎ $5 বিলিয়ন কাছাকাছি প্রফিট তৈরি হয়েছে ক্যাশ সরি ফিউচার অপশানস থেকে অ্যাকচুয়ালি। আর ক্যাশ এবং ফিউচারে তারা loss করেছে $1 বিলিয়ন, অর্থাৎ একটা অ্যাকাউন্টে তারা loss নিচ্ছে ডেলিবারেটলি, কিন্তু আরেকটা অ্যাকাউন্টে তারা প্রফিটটা করবে বলে। সো ওভারঅল যদি আমরা দেখি, তারা টোটাল 4 থেকে 5 বিলিয়ন ডলারের কাছাকাছি পুরোপুরিভাবে প্রফিট করেছিল লাস্ট মান্থে। এখন এই বিষয়টা যখন কনস্ট্যান্টলি হচ্ছে প্রত্যেকটা এক্সপায়ারির দিনে, তো যারা সিজন ট্রেডার আছেন তারাও এই বিষয়টা বুঝতে পারতেন এবং তার সাথে সাথে ইন্ডিয়ার প্রচুর হেজ ফান্ড ম্যানেজার আছেন বা মিউচুয়াল ফান্ড ম্যানেজার আছেন, তারাও এই জিনিসটা বুঝেছিলেন যে এখানে কিন্তু ম্যানিপুলেশন চলছে। এবং পরবর্তীকালে জেন স্ট্রিটের সাথে তাদের আরও কিছু ইঞ্জিনিয়ার তাদের অর্গানাইজেশন থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা অর্গানাইজেশন জয়েন করেন এবং তার ফলে তাদের এই স্ট্র্যাটেজি নিয়ে একটা মানে কি বলবো খারাপতম পরিস্থিতি তৈরি হয়। তখন এই বিষয়টা পুরোপুরিভাবে প্রকাশ্যে আসে প্রত্যেকের মাঝে। তারপরে সেবির কাছে কমপ্লেন লঞ্চ করেন ইন্ডিয়ার প্রচুর বড় বড় কিছু হেজ ফান্ড ম্যানেজার্স এবং মানে মিউচুয়াল ফান্ড ম্যানেজার্স, তারা যে মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হচ্ছে এবং তার ইনভেস্টিগেশন করা হয়, যার রিপোর্টটা আজকের ডেটে সেবি পাবলিশ করেছে। এবং সেই রিপোর্টটা অনুযায়ী সেবির যে রুলস আছে যে ফ্রডিউলেন্ট অ্যাক্টিভিটি বা কোনোভাবে পাম্প অ্যান্ড ডাম্প স্কিমগুলো যেভাবে করা হয়ে থাকে, এটা one kind of pump and dump scheme. এর ফলে প্রচুর মানুষ লাস্ট 4-5 বছরে অপশন মার্কেটে হিউজ লেভেল অফ loss করেছেন, যারা স্টপ লস বেস কাজ করেছেন বা একটা সময় দেখবেন হিউজ লেভেলের প্রফিট পেয়েছেন, তারপরে দেখছেন প্রফিটটা সম্পূর্ণভাবে জিরো হয়ে গেল, রাইট? তো এই টাইপ অফ ইনসিডেন্টগুলো কনস্ট্যান্টলি হয়েছে। যারা লাস্ট 4-5 বছর ধরে কনস্ট্যান্টলি অপশন মার্কেটে ট্রেড করেছেন, বিশেষ করে কোনো হেজিং না করে অনলি নেকেড অপশনে কাজ করেছেন, তাদের কথাই আমি বলছি জেনারেলি। বাট যে সিনারিওটা ছিল সেই জায়গাটা থেকে এই ইনভেস্টিগেশনটা করা হয়। ইনভেস্টিগেশনের রেজাল্ট হিসাবে আজকে পুরোপুরিভাবে বেরিয়েছে এবং জেন স্ট্রিট তাদের সিঙ্গাপুর অ্যাকাউন্ট, হংকং অ্যাকাউন্ট এবং তার সাথে জাপানের একটা অ্যাকাউন্ট, চারটে আলাদা আলাদা কোম্পানি বানিয়ে এই পুরো গেমটা খেলছিল। তার মধ্যে সিঙ্গাপুর অ্যাকাউন্টে সে অলওয়েজ loss নিত এবং বাকি অ্যাকাউন্টগুলোতে সে প্রফিট করতো। তো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে আজকে সেবি ওপেন করেছে এবং জেন স্ট্রিটকে পুরোপুরিভাবে ব্যান করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে পরে ঘটনাটা কি ঘটতে পারে। এরপরে যে জিনিসটা ঘটতে পারে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে জেন স্ট্রিট যখন মানে কোনো একটা বাঘ সে যদি রক্তের স্বাদ পায়, সে কখনোই সেই স্বাদটা থেকে বঞ্চিত হতে চায় না এবং সে অলওয়েজ ওই রক্তের স্বাদটা পেতে চায়, রাইট? মানে আমি বলছি কোনো একটা বাঘ যদি হিউম্যান মানে মানুষ খেকো বাঘ যেগুলোকে বলা হয়, হিউম্যানের যদি ব্লাডের টেস্ট পেয়ে যায়, রাইট? তো ব্যাপারটা হচ্ছে সেটাই, জেন স্ট্রিট এরকম হয়েছে। তো যারা চোর, যারা চুরি করে, তারা ডেফিনেটলি কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করবে এবং মার্কেটে ফের আসবে ডিফারেন্ট কোনো একটা পার্সপেক্টিভ খুঁজে ডিফারেন্টভাবে এই জিনিসটা করতে ফার্দার। কারণ ডেফিনেটলি একটা দিক ধরা পড়েছে এবং সেই দিকটার উপর কেন্দ্র করে আমরা ম্যানিপুলেশন দেখতে পাচ্ছি। বাট যে কথাটা দিয়ে আমি শুরু করেছিলাম যে শেয়ার বাজার যতদিন আছে ততদিন ম্যানিপুলেশন চলবে, pump and dump scheme constantly চলেই থাকে পুরো মার্কেটের মধ্যে। আজকে অমুক কালকে তমুক, এইভাবে নাম শুধু বদলায় এবং কর্মপদ্ধতিটা বা মডাস অপারেন্ডিটা জাস্ট একটু বদলায়, বাট তার থেকে বেশি কিছু হয় না। ডেফিনেটলি আবার নতুন কোনো পদ্ধতি অবলম্বন করে এই বিষয়টা করাবে, বাট আমার যেটা ধারণা আগামী 3-4 মাস তাদের নতুন সেট আপ বানাতে টাইম লাগবে বা এই সমস্ত কিছু স্টপ তো হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। বাট স্টপ যদি হয়ে যায় it's well and good, but যদি স্টপ না হয় তাহলে আমরা 3-4 মাসের জন্য মার্কেটের মধ্যে এই টাইপ অফ অ্যাক্টিভিটিগুলো একটু কম দেখব। তো দেখা যাক আলটিমেটলি কোন জায়গায় গিয়ে পৌঁছায়। এবং এই টাইপ অফ ম্যানিপুলেশন যে মার্কেটে চলছে অনবরত, স্মল ক্যাপ সেগমেন্টে প্রচুর স্টকের মধ্যে হয় এবং এই ম্যানিপুলেশন নিয়ে আমি প্রচুর ভিডিও এর আগে বানিয়েছি। আজকে যেহেতু একদম গরম গরম টাটকা টাটকা নিউজটা এলো, তো সেই কারণে আমি জাস্ট বিষয়টাকে একটু আপনাদের সামনে রাখলাম বা বিষয়টা বোঝানোর একটু চেষ্টা করলাম যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী ঘটেছে। তো এই হচ্ছে টোটাল সিনারিও। পরে একটা ছোট্ট ইনফরমেশন দেবো আজকে একটা স্টক সম্পর্কে, যেটা খুব চর্চিত স্টক, সেটা হচ্ছে ট্রেন্ট। ট্রেন্টের যে স্টকটা আছে সেই স্টকটা আজকের ডেটে 10%-এর কাছাকাছি ফল করেছে। রিজন হচ্ছে একটাই যে টাটা গ্রুপের যে ম্যানেজমেন্ট রয়েছে ট্রেন্টের, তারা যে কথাটা বলছে যে তারা গ্রোথ স্টোরি দেখতে পাচ্ছেন না ট্রেন্টের মধ্যে, এবং যে গ্রোথের তারা এস্টিমেট দিচ্ছেন সেটা মার্কেট এস্টিমেশন থেকে অনেক কম। সেই কারণে ট্রেন্টের শেয়ারটা আজকে প্রায় 10%-এর উপর ফল করেছে। আজকে ডেটে সব থেকে চর্চিত শেয়ার বলা যেতে পারে। তো এই ছিল আজকের মার্কেট এবং আজকের এই নিউজ। পরে আমি আগামীকাল অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবে। আজকে ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.